আজকে নতুন বস জয়েন করবে, শুনলাম দেখতে নাকি হ্যাভি হ্যান্ডসাম। তাই নাকি? তাহলে তো আজ কপাল খুলে গেল। আরে এটা তো আমার ছেঁকা দেওয়া ex boyfriend. Welcome boss.
Welcome boss. ধনেপাতা, তুমি আমার অফিসে আসো।
হ্যাঁ বস, আপনি আমাকে ডেকেছেন?
বস কেন ডাকতেছো? আমার এক্স গার্লফ্রেন্ড।
যদিও আমি তোমাকে ছেড়ে দিছিলাম, তাই বলে তুমি আমাকে চাকরি থেকে বের করে দিতে পারো না।
এক মাসের মধ্যে কোম্পানির সেলস যদি দ্বিগুণ করতে পারো তাহলে তোমাকে রাখবো, না পারলে বের করে দিব।
এটা তুমি ব্যক্তিগত শত্রুতার জন্য করতেছ।
কোনো আপত্তি আছে?
বস আমাকে একটা ইম্পসিবল Target দিছে, আমি কি করব এখন? বাইরে কাজ করার জন্য শুধু বাস ভাড়া পাইবা, ট্যাক্সি ভাড়া কে দিবে? আর থাকা খাওয়ার খরচ তো তোমার নিজের। আজকাল ছেলেমেয়েরা কোম্পানির জন্য একটুও কষ্ট করতে চায় না। তার মানে কাজটা করার জন্য আমাকে নিজের পকেট থেকে টাকা খরচ করতে হবে। Target ফিল আপ করার জন্য ধনেপাতা অনেক কষ্ট করে, কিন্তু সে ব্যর্থ হয়। ধনেপাতা, কোম্পানি তোমাকে আরামে থাকার জন্য রাখে নাই, যদি কাজ করতে না পারো চলে যাও।
আমার মনে হয় চলে যাওয়াটা তোমার উচিত।
বস, বস আপনি কি বলছেন?
ধনেপাতাকে Target দেওয়াটা তো একটা অজুহাত ছিল। আমি তো আসলে কোম্পানির ভিতরের খবর জানার চেষ্টা করছিলাম। তুমি শুধু অফিসের খরচের টাকাই মারো নাই, নতুনদের উপর অত্যাচার করে তাদের দিয়ে কাজ করাইতা। তোমার মতো লোক এই কোম্পানিতে থাকার যোগ্য না। তোমাকে বরখাস্ত করা হলো।
বস প্লিজ আমাকে মাফ করে দেন। তাহলে তুমি আমাকে ইচ্ছা করে কষ্ট দিছিলা?
তোমাকে কষ্ট দেওয়ার কথা তো আমি ভাবতেই পারি না।